অধ্যাপিকা ছাত্রের বিয়ে, মনস্তত্ত্বের ক্লাসে সিঁদুরদান, মালা বদল, নদিয়ার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হইচই। ক্লাসঘর হলো ছাদনাতলা। মনোবিজ্ঞানের ক্লাসে অধ্যাপিকাকে দেখা গেল কনের বেশে, বর প্রথম বর্ষের এক পড়ুয়া। অধ্যাপিকা ও ছাত্রের মালা বদলের দৃশ্য মোবাইলে বন্দি করলেন অন্যান্য পড়ুয়া। ছড়িয়ে পড়ল সিঁদুর দানের ছবিও। সে নিয়ে শোরগোল শুরু হয়েছে নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology বা ম্যাকাউট ক্যাম্পাসে। বিয়েটা সত্যি ছিল নাকি অভিনয়, তা নিয়ে জোর আলোচনা চলছে। তার মধ্যেই অধ্যাপিকা তথা বিভাগীয় প্রধানের বিয়ের ছবি ভাইরাল হয়েছে। তাকে ছুটিতে পাঠিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রের খবর, যে ছবি এবং ভিডিও নিয়ে শোরগোল সেটি ম্যাকাউটের হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লাইড সাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান এবং প্রথম বর্ষের এক পড়ুয়া। মঙ্গলবার বিভাগীয় প্রধানের পরনে ছিল লাল বেনারসি, গলায় গোলাপ রজনীগন্ধার মালা। প্রথম বর্ষের এক পড়ুয়া ক্লাস ঘরে ম্যাডামের সিঁথি রাঙিয়ে দেন সিঁদুরে। ওই ঘটনায় সাক্ষী ছিলেন ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রী। তাদের মধ্যে কেউ ছবি তুলেছেন, কেউ ভিডিও করেছেন। সেগুলো কিছুক্ষণের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। তারপরেই বিতর্কের শুরু। জানা যাচ্ছে, ভিডিও দেখে ওই বিভাগীয় প্রধানকে তড়ি ঘড়ি ছুটিতে পাঠিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রথম বর্ষের সেই পড়ুয়ারও খোঁজ মিলছে না। এ নিয়ে সহপাঠীরা মুখে কুলুপ এঁটেছেন। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বলেন, বিভাগীয় প্রধানের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। ক্লাসরুমে তার ওই আচরণের ব্যাখ্যা চাওয়া হয়। মৌখিকভাবে উনি জানিয়েছেন, একটি প্রজেক্টের জন্য ক্লাসরুমে অভিনয় করেছিলেন, কিন্তু মালাবদল সিঁদুরদান প্রজেক্টের অংশ হলে এবং পুরো বিষয়টাই অভিনয় হলে বিভাগীয় প্রধানকে কেন ছুটিতে পাঠানো হলো সেই ব্যাখ্যা অবশ্য দেননি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।